SIR এর অতিরিক্ত কাজের চাপে অসুস্থ হয়ে পড়লেন চোপড়া ব্লকের চুটিয়াখোর গ্রাম পঞ্চায়েতের একশো অষ্টআশি নম্বর বুথের BLO কর্মী। অসুস্থ ওই কর্মীর নাম মুস্তাফা কামাল। শনিবার সকালে অসুস্থ ওই BLO কর্মীকে ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করেছেন পরিবারের সদস্যরা। চাপে অসুস্থ অবস্থায় হাসপাতালে বসেই SIR এর ফর্ম ডাটা এন্ট্রি করছেন। বিষয়টি চোপড়া ব্লক প্রশাসনের নজরে নিয়ে আসা হয়েছে। এখনো অনেক কাজ বাকি রয়েছে। নির্বাচন কমিশনের দেওয়া সময়ের মধ্যে কাজ সম্পূর্ণ করা অসম্ভব বলে জানিয়েছেন অসুস্থ BLO কর্মী মুস্তাফা কামাল।
আপনার?
আমার নাম মুস্তফা কামাল।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি একশো অষ্টাশি পার্টের BLO দায়িত্বে আছি,
এ কোন গ্রাম?
চোপড়া ব্লকে চুটিয়া পঞ্চায়েত।
চুতিয়াগড় গ্রাম পঞ্চায়েতের। বললাম আহ, হাসপাতালে কেন?
হাসপাতালে আমি প্রচণ্ড কামের কাজের চাপ, দিন রাত্রে কাজ করতে হয়।
হুম।
আবার যখন আমার ফর্ম কালেকশন করতে যাই তখন কিন্তু মানুষের খুব চাপ, আর সারাদিন বসে থেকে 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 পাগুলো গেছে ফুলে, প্রচণ্ড ব্যথা, আর এদিকে শরীর ক্লান্ত হয়ে পড়েছে। হ্যাঁ, এ নিয়ে আমি রাত মানে বাড়িতে আমি সে রাত দুটা আড়াইটা পর্যন্ত কাজ করেছি। শরীর দুর্বল হয়ে যাওয়াতে কাল থেকে আমি আবার চলাফেরা করতে পারি না, মানে একদম পায়ে ব্যথা। যেটা সকালে আবার অ্যাডমিট হলাম, এখানে এসে কিছু ডাক্তার কিছু ট্রিটমেন্ট করলো, ও কিছু ব্লাড টেস্ট নিয়ে গেল, রিপোর্টটা এখনও আসেনি
তো বললাম এই মানে এই সে- এই- এই অতিরিক্ত চাপের কারণেই অসুস্থ?
চাপের কারণে।
আচ্ছা, এই দেখলাম হাসপাতালে বসেই আপনি আহ,
হ্যাঁ, আমি আবার ওই কিছু কিছু ফর্ম আবার হাসপাতালে বসে করছি, আমি enumeration form form fill up করছি, SIR কাজ। আমি আবার বিডি এবার আমাদের ইআরও স্যারকে স্যারকে বলেছি,
কোথাও কি BDO সাহেবকে জানিয়েছেন?
বিডি জেনেছি, আমার ইআরও সাহেব আছে আমাদের হেড, ওনাকে বলেছি, উনি বলছে ঠিক আছে আপনি সুস্থ হন, আপনার যেটা কাজ এটা আমরা কাল দায়িত্ব দেবো, দিয়ে কাজটা করাচ্ছি। আমার যে সুপারভাইজার, সুপারভাইজার কালকে আমার এগুলো কালেক্ট করার দরকার আছে, কালকে উনি যাবে, গিয়ে ওখানে গিয়ে কাজ করবে, দেখি এরপরে কী হয়।
মানে একটা তো মানে নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছে, আবার
সময় বেঁধে এসে পঁচিশ মানে চার তারিখের মধ্যে কমপ্লিট করতে হবে, পাঁচ চার ডিসেম্বর এর মধ্যে আর চাপ দিচ্ছে যে পঁচিশ তারিখের মধ্যে আমাদের ফর্ম জমা দিতে হবে। সম্ভব না স্যার, আমি কেন, কেউ কেউ দিতে পারবে না। সবাই নিয়ে খুব চিন্তিত আছে, কেউ তো ওর মাথা মানে মাথায় এখন গরম হয়ে যাচ্ছে, পারে না কেউ, সম্ভব না, সম্ভব না স্যার।
সম্ভব নয়।
এই পর্যন্ত আমার নশো আঠারোটা ভোটার, তার মধ্যে আমি ছশো পাঁচশো আশিটার মতো করে ফেলেছি।
তার মধ্যে আপনি আবার অসুস্থ হয়ে পড়লেন।
অসুস্থ পড়েছি, মানে হসপিটালে বসে কাজ করছি আমি।
মানে যতটুকু করা যায়। কোথাও কি মানে এই সে নির্বাচন কমিশনের চাপে কি এই কাজগুলো করতে হচ্ছে হসপিটালে?
হ্যাঁ, নির্বাচন কমিশন স্যার চাপে হসপিটালে বসে করতে হচ্ছে।
হসপিটালে বসে করতে হচ্ছে।
আচ্ছা, কি নাম বলেন আপনার?
মুস্তফা কামাল, একশো অষ্টাশি বুথ, জাগির বস্তি, এপি স্কুল, চুটিয়া অঞ্চল, চুটিয়া অঞ্চল, চোপড়া ব্লক।
মুস্তফা কামাল। দেখা যাচ্ছে কে হবে ইনি?
আমার হাজব্যান্ড হবে, হাজব্যান্ড হবে, হাজব্যান্ড, হ্যাঁ।
একটু জোরে বলেন। হাজবেন্ড হবে। বললাম তো বিয়ে হলো নাকি?
বিএলও কাজ করে, ও সারাদিন কাজ করে রাত্রে রাত জাগে, আবার এরকম ব্যথা ট্যাথা হয়েছে, প্রচণ্ড ব্যথা, শরীর ভালো নাই, এগুলো কাজের চাপ নিয়ে
হ্যাঁ। হুম। তো এখন কোথায় আছে?
এখন হসপিটালে আছে।
হসপিটালে।
ইসলাম।
মানে এই অতিরিক্ত কাজের চাপেই অসুস্থ?
অতিরিক্ত চাপে এরকম হয়েছে, ওই জন্য হসপিটালে নিয়ে আসছি, ভর্তি করে দিয়েছি।
কোথাও কি মানে জোর করে কাজের চাপ চাপানো হচ্ছে নাকি?
হুম হুম, জোর করেই তো এগুলো কাজ চাপানো হয়,
কোনো একটা সময়
নির্দিষ্ট সময় নাই তো, সময় নাই তো নির্দিষ্ট।
কি চাইছেন এখন আপনারা?
এখনো আমি চাচ্ছি যে ওই ছুটি দিক কাজটাতে, যেটা যতটুকু হয়েছে হয়েছে, তারপরে ওটা জমা দিয়ে দেখ, অন্যজন কেউ করুক কাজটা।
অন্যজনকে মানে সুস্থ থাকুক।
হুম হুম, সুস্থ থাকুক, এটাই চাচ্ছি আর কি।
কি নাম বলেন আপনার?
শাহনাজ বেগম আমার।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।